এইচএসসি পরীক্ষার জন্য বাসা থেকে বেরিয়ে নিখোঁজ হওয়া মিরপুর সরকারি বাংলা কলেজের শিক্ষার্থী মাহিরা বিনতে মারুফ পলি উদ্ধার হয়েছেন। রোববার দিনগত রাতে সাভার থেকে তাকে উদ্ধার করেছে র্যাব চার। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন র্যাব চারের অতিরিক্ত police super K N Roy Niyati. তিনি জানান, রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে বেরিয়ে নিখোঁজ এইচএসসি পরীক্ষার্থী মাহিরা বিনতে মারুফ পলিকে সাভার থেকে উদ্ধার করেছে র্যাব চার। আনুষ্ঠানিকতা শেষে তাকে পরিবারের কাছে হস্তান্তর করা হবে। এর আগে রোববার সকাল আটটার দিকে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে পরীক্ষার উদ্দেশ্যে বের হন মাহিরা। তবে দীর্ঘ সময় পেরিয়ে গেলেও আর বাসায় ফেরেননি। পরিবার সূত্রে জানা যায়, রোববার দুপুর একটার দিকে তার পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু মাহিরা বাড়ি না ফেরায় পরিবার উদ্বিগ্ন হয়ে পরীক্ষা কেন্দ্রে খোঁজ নিতে যায়। সেখানকার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে তারা জানতে পারেন মাহিরা এদিন পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হননি। এই ঘটনায় সন্ধ্যার দিকে মাহিরার পরিবার রাজধানীর ভাটারা থানায় একটি সাধারণ ডায়েরি করে। এরপর থেকে তার খোঁজে তৎপরতা শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।